একটু থামুন, এই প্রশ্নটার উত্তর দেওয়ার আগে একটা কথা বলি। আপনি কি জানেন আপনি জন্ম নেওয়ার আগেই একদিন আল্লাহর সামনে দাঁড়িয়েছিলেন? আপনি কি জানেন এই পৃথিবীতে আসার বহু আগে আপনার রুহ আল্লাহর সাথে কথা বলেছিল? আর সবচেয়ে ভয়ঙ্কর প্রশ্ন, আপনি নিজ মুখে বলেছিলেন, হ্যাঁ, আপনি আমার রব। কিন্তু আজ আমরা কি সেটা ভুলে গেছি? আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ এই সত্য জানলে আপনার ঈমান কেঁপে উঠবে, চোখ ভিজে যাবে, আর নিজের জীবনকে আর আগের মতো দেখতে পারবেন না। রুহ একটি এমন সত্য যা আপনি দেখতে পান না, কিন্তু যার অস্তিত্ব ছাড়া এই দেহ এক মুহূর্ত বাঁচতে পারে না। এই চোখ, এই হাত, এই হৃৎস্পন্দন সবই নীরব হয়ে যায় যেদিন রুহ আল্লাহর আদেশে এই দেহ ছেড়ে চলে যায়। মানুষ হাজার বছর ধরে প্রশ্ন করে, রুহ কি? এটা কোথা থেকে আসে? এর আকৃতি কি? কিন্তু আশ্চর্যের বিষয় হল, এই প্রশ্নের সরাসরি উত্তর আল্লাহ নিজেই সীমিত করে দিয়েছেন। আল্লাহ তালা বলেন, তারা তোমাকে রুহ সম্পর্কে প্রশ্ন করে, বলো, রুহ আমার রবের আদেশের অন্তর্ভুক্ত। সূরা আল ইসরা পঁচাশি। অর্থাৎ রুহ কোনো বস্তু নয়, কোনো শক্তিও নয়, এটা বিজ্ঞানের পরীক্ষাগারে ধরা পড়বে না। রুহ হল আল্লাহর আদেশে সৃষ্ট এক অদৃশ্য সত্তা, যার মাধ্যমেই মানুষ মানুষ। এই রুহই আমাদের কাঁদায়, এই রুহই আমাদের কাঁপায়, এই রুহই একদিন আবার তার রবের দিকে ফিরে যাওয়ার জন্য ব্যাকুল হয়ে ওঠে। আর আজকের এই ভিডিওতে আমরা সেই রুহের জগতের দরজা খুলতে যাচ্ছি, যে জগতের কথা জানলে আপনার হৃদয়ে থমকে যাবে। এই পৃথিবীতে আমাদের চোখ খোলার অনেক আগেই, মায়ের গর্ভে আসার বহু আগে, এমন এক জগতে আমাদের অস্তিত্ব ছিল, যে জগৎ ছিল না আলো অন্ধকারে বাধা, ছিল না সময়ের কোনো হিসাব, ছিল না বয়স, নাম বা পরিচয়ের সীমারেখা। সেখানে ছিল না দেহ, ছিল না রক্তমাংসের কোনো কাঠামো, ছিল শুধু আমরা, একটি করে রুহ, সম্পূর্ণ সচেতন, সম্পূর্ণ উপস্থিত, এবং আমাদের সামনে ছিলেন একমাত্র আল্লাহ। কোরআন আমাদের সেই মুহূর্তের কথা স্মরণ করিয়ে দেয়, যখন আল্লাহ তালা আদম সন্তানের পিঠ থেকে তাদের বংশধরদের বের করলেন এবং তাদের নিজেদের বিরুদ্ধে সাক্ষী বানালেন, যেন কোনো অজুহাত, কোনো অস্বীকার, কোনো আমি জানতাম না এই কথাগুলো কিয়ামতের দিন আর কেউ বলতে না পারে। সেই জগতে কোনো শব্দের প্রয়োজন ছিল না, তবুও একটি প্রশ্ন গমগম করে উঠেছিল সমস্ত রুহের অস্তিত্ব জুড়ে, আলাস্তুবি রব্বিকুম, আমি কি তোমাদের রব নই? এই প্রশ্ন ছিল না চাপিয়ে দেওয়া, ছিল না ভয় দেখানো, বরং ছিল সত্যের সামনে দাঁড় করিয়ে দেওয়া এক চূড়ান্ত আহ্বান। আর আশ্চর্যজনক বিষয় হল, সেই মুহূর্তে কেউ নীরব থাকেনি, কেউ সন্দেহ করেনি, কেউ পিছিয়ে যায়নি। সব রুহ একসাথে, কোনো ব্যতিক্রম ছাড়া স্বতঃস্ফূর্তভাবে জবাব দিয়েছিল, কালু বালা শাহিদনা, হ্যাঁ, আপনি আমাদের রব, আমরা সাক্ষ্য দিচ্ছি। এই সাক্ষ্য ছিল আমাদের অস্তিত্বের প্রথম পরিচয়, প্রথম চুক্তি, প্রথম অঙ্গীকার। এবং এই অঙ্গীকারের ভার নিয়েই আমাদেরকে এই দুনিয়াতে পাঠানো হয়েছে পরীক্ষার জন্য।
সেই রুহের জগতে আমরা জানতাম না কে ধনী হবে, কে দরিদ্র হবে, কে ক্ষমতাবান হবে, কে দুর্বল হবে, কে কোন পরিবারে জন্ম নেবে, কোন দেশে আসবে, কোন ভাষায় কথা বলবে। কিন্তু আমরা সবাই জানতাম একটাই সত্য, আমাদের একজনই রব আছেন এবং তার কাছেই আমাদের ফিরে যেতে হবে। এরপর আল্লাহর হিকমা অনুযায়ী সেই রুহগুলোকে নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট শরীরের সাথে যুক্ত করা হল। মায়ের গর্ভে একশো কুড়ি দিন পর যখন রুহ ফুঁকে দেওয়া হয়, তখন সেই রুহ তার পূর্বজগতের স্মৃতি হারিয়ে ফেলে, কিন্তু হারালেও সম্পূর্ণ ভুলে যায় না, কারণ স্মৃতির ছাপ থেকে যায় গভীরে। এই কারণেই মানুষ বিপদে পড়লে অজান্তেই আল্লাহকে ডাকে। এই কারণেই সত্য শুনলে হৃদয় কেঁপে ওঠে। এই কারণেই মৃত্যু শব্দটা শুনলেই বুকের ভেতর অদ্ভুত এক শূন্যতা নেমে আসে। রুহ জানে সে কোথা থেকে এসেছে, রুহ জানে সে কার কাছে ফিরে যাবে, আর এই দুনিয়ার জীবন হল সেই চুক্তির প্রমাণ দেওয়ার একমাত্র সুযোগ। আমরা কি আজও সেই সাক্ষ্যের ওপর অটল আছি, নাকি দুনিয়ার আলো, লোভ আর অহংকারের আড়ালে লুকিয়ে ফেলেছি জন্মের আগের সেই হ্যাঁ?
সেই মুহূর্তটি কল্পনা করুন, যখন কোনো আকাশ ছিল না, কোনো জমিন ছিল না, সূর্য চাঁদের আলোও ছিল না, তবুও চারপাশ পূর্ণ ছিল এক অসীম উপস্থিতিতে, যেখানে ভয় ছিল না, কিন্তু ছিল এক অদ্ভুত ভার, এক চূড়ান্ত সত্যের মুখোমুখি দাঁড়িয়ে যাবার অনুভূতি। ঠিক তখনই আল্লাহ তাআলা সমস্ত রুহের সামনে এমন এক প্রশ্ন রাখলেন, যে প্রশ্ন মানব ইতিহাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন। আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের রব নই? এই প্রশ্ন ছিল না শুধু জিজ্ঞাসা, এটি ছিল আমাদের অস্তিত্বের মূলের ওপর আঘাত করা এক ঘোষণা। কারণ এই প্রশ্নের উত্তরেই নির্ধারিত হয়ে যাবে আমাদের জীবনের অর্থ, আমাদের দায়িত্ব, আমাদের শেষ পরিণতি। আশ্চর্যের বিষয় হল, সেই প্রশ্ন শোনা মাত্র কোনো রুহ দ্বিধায় পড়েনি, কেউ সময় চায়নি, কেউ বলেনি আমি ভেবে জানাব, বরং সমস্ত রুহ একসাথে, এক হৃদয়ে, এক সত্যে একত্রিত হয়ে উত্তর দিয়েছিল, কালু বালা শাহিদনা, হ্যাঁ, আপনি আমাদের রব, আমরা সাক্ষ্য দিচ্ছি। এই সাক্ষ্য ছিল স্বেচ্ছায়, এই সাক্ষ্য ছিল পূর্ণ সচেতনতায়, এবং এই সাক্ষ্যের মাধ্যমেই আমাদের ওপর দায়িত্ব চাপানো হল যেন আমরা দুনিয়াতে গিয়ে এই সত্যকে অস্বীকার না করি। আল্লাহ তাআলা কুরআনে স্পষ্ট করে বলেন, এই সাক্ষ্য নেওয়া হয়েছিল যেন কিয়ামতের দিন কেউ বলতে না পারে, আমরা তো গাফেল ছিলাম, আমরা জানতাম না, আমাদের কাছে সত্য পৌঁছেনি। অর্থাৎ মানুষের ভেতরে জন্মগতভাবেই আল্লাহর পরিচয়ের একটি বীজ রোপণ করে দেওয়া হয়েছে, যাকে আমরা বলি ফিতরা। এই কারণেই একটি শিশু জন্মের পরপরই পাপী হয় না। এই কারণেই মানুষ সত্য শুনলে অজান্তেই নীরব হয়ে যায়। এই কারণেই পৃথিবীর যে কোনো প্রান্তে, যে কোনো ভাষায়, যে কোনো সংস্কৃতিতে মানুষ বিপদে পড়লে একই নাম ডাকে, আল্লাহ।
যদিও দুনিয়াতে এসে আমরা সেই চুক্তির দৃশ্য ভুলে গেছি, কিন্তু চুক্তির প্রভাব ভুলে যায়নি, কারণ রুহ ভুলে গেলেও অস্বীকার করে না। দুনিয়ার জীবন হল সেই হ্যাঁকে প্রমাণ করার ময়দান, আর প্রতিটি নামাজ, প্রতিটি সিজদা, প্রতিটি তওবা হল সেই সাক্ষ্যের প্রতিধ্বনি। কিন্তু ভয়ঙ্কর বাস্তবতা হল, অনেকেই দুনিয়াতে এসে নিজেরই দেওয়া সাক্ষ্য অস্বীকার করে, নিজের রবকে অস্বীকার করে। আর এই অস্বীকার কোনো অজ্ঞানতা নয়, এটি হল স্মরণ করিয়ে দেওয়ার পরও মুখ ফিরিয়ে নেওয়া। সেদিন রুহের জগতে আমরা সবাই সমান ছিলাম, কোনো কাফের মুমিন ছিল না। কিন্তু আজ দুনিয়াতে এসে পার্থক্য তৈরি হয়েছে শুধু এক জায়গায়, কে সেই চুক্তি রক্ষা করেছে আর কে ভেঙে ফেলেছে। আর কিয়ামতের দিন যখন সেই প্রশ্ন আবার করা হবে, তখন আর বলা যাবে না আমি জানতাম না, কারণ আমাদের রুহ আগেই বলে রেখেছিল, হ্যাঁ, আপনি আমার রব। এখন প্রশ্নটা আর ইতিহাসের নয়, প্রশ্নটা আমাদের নিজেদের নিয়ে। যদি আমরা সবাই একদিন আল্লাহকে রব বলে স্বীকার করে থাকি, তাহলে আজ কেন এত মানুষ অস্বীকার করে? কেন নামাজ ফেলে দেয়? কেন গুনাহকে হালকা ভাবে? কেন আল্লাহর কথা শুনে মুখ ফিরিয়ে নেয়? এর উত্তর খুব সহজ, কিন্তু ভয়ঙ্কর। কারণ এই দুনিয়াতে এসে আমরা পরীক্ষা দিতে এসেছি, স্মৃতি নিয়ে নয়। আল্লাহ তাআলা ইচ্ছাকৃতভাবেই সেই রুহের জগতের দৃশ্য আমাদের স্মৃতি থেকে আড়াল করে দিয়েছেন, যেন ঈমান হয় বিশ্বাসের, বাধ্যতার নয়। কারণ যদি আমরা সব মনে রেখে দুনিয়াতে আসতাম, তাহলে পরীক্ষা থাকত না, জান্নাত জাহান্নামের প্রতিশ্রুতি তখন আর বিশ্বাসের বিষয় হতো না, হতো চোখে দেখা বাস্তবতা। কিন্তু স্মৃতি আড়াল করা হলেও আল্লাহ আমাদের ভেতর রেখে দিয়েছেন একটি জিনিস, ফিতরা, জন্মগত সত্যবোধ, যে কারণে মানুষ ভুল করেও শান্তি পায় না, পাপ করেও অন্তরে অস্থির থাকে, মিথ্যা বলেও বুক ভারী লাগে। এরপর শয়তান আসে ধাপে ধাপে, একসাথে নয়। প্রথমে সন্দেহ ঢোকে, তারপর গুনাহকে ছোট করে দেখানো হয়, তারপর অভ্যাস বানানো হয়, তারপর বলা হয় আল্লাহ অনেক দয়ালু, এত কিছু হবে না। আর এভাবেই মানুষ নিজেরই দেওয়া সাক্ষ্য থেকে ধীরে ধীরে দূরে সরে যায়। দুনিয়ার চাকচিক্য, ক্ষমতা, লোভ, খ্যাতি এসব আমাদের চোখ ঢেকে দেয়, আর আমরা ভুলে যাই যে আমরা এখানে স্থায়ী নই, আমরা এখানে প্রমাণ দিতে এসেছি। আল্লাহ কুরআনে বলেন, এই দুনিয়ার জীবন ধোকার সামগ্রী ছাড়া কিছুই নয়। অথচ আমরা এটাকেই আসল জীবন মনে করি আর আসল জীবনের প্রস্তুতিকে পিছিয়ে দিই। তবুও আল্লাহ আমাদের ছেড়ে দেননি। তিনি নবী পাঠিয়েছেন, কিতাব নাজিল করেছেন, আয়াত দেখিয়েছেন, বিপদ দিয়ে জাগাতে চেয়েছেন, যেন আমরা সেই ভুলে যাওয়া চুক্তিটা আবার মনে করি। যখন কেউ হঠাৎ মৃত্যু দেখে কেঁপে ওঠে, যখন কবরের কথা শুনে বুক ভারী হয়ে যায়, যখন আজানের শব্দ শুনে চোখ ভিজে ওঠে, এগুলো কোনো কাকতাল নয়, এগুলো রুহের স্মরণ, রুহের ডাক।
আমরা ভুলে গেছি বলেই আল্লাহ বারবার মনে করিয়ে দেন, কারণ এখনও সময় আছে, এখনও দরজা খোলা আছে, এখনও সেই হ্যাঁকে কাজে পরিণত করার সুযোগ আছে। কিন্তু এই সুযোগ চিরকাল থাকবে না। এই জন্মের আগের সাক্ষ্যের সত্য আমাদের জন্য শুধু ইতিহাস নয়, এটি আমাদের জীবনের চূড়ান্ত নির্দেশিকা। কারণ যে রুহ একবার বলেছিল, হ্যাঁ, আপনি আমার রব, আমাদের দায়িত্ব সেই প্রতিশ্রুতিটাকে বাস্তবে রূপ দেওয়াই। প্রথমেই আমরা বুঝতে পারি যে আল্লাহকে অস্বীকার করা বা তার আদেশ অবজ্ঞা করা মানে শুধু একটি ভুল নয়, বরং সেই চুক্তি ভঙ্গ করা যা আমরা জন্মের আগেই স্বেচ্ছায় দিয়েছিলাম। দ্বিতীয়ত, যখন আমরা গুনাহ করি, হঠাৎ করেই একটি অদৃশ্য চাপ বুকের ভেতর আসে, নিঃশব্দ কষ্ট। কারণ রুহ জানে সত্যটা, জানে যে আমরা কি কথা বলেছি, কি প্রতিজ্ঞা করেছি, আর সে আমাদের দিকে তাকিয়ে থাকে, আমাদের মনকে শান্ত হতে দেয় না যতক্ষণ না আমরা ক্ষমা চাই, ফিরি এবং দোয়া করি। তৃতীয়ত, মৃত্যুর ভয় এবং মৃত্যুর পরবর্তী জীবন সম্পর্কে চেতনা শুধু রূপক নয়, এটি সেই চুক্তির স্মৃতি যা আমাদের বারবার মনে করিয়ে দেয় যে আমরা এই পৃথিবীতে শুধু খেলতে বা বিলাস করতে আসিনি, আমরা পরীক্ষা দিতে এসেছি। আমাদের প্রতিটি কাজ, প্রতিটি পছন্দ, প্রতিটি ইচ্ছা সেই চুক্তির আলোকে পরিমাপ করা হবে। তাই আজ যদি আমরা নামাজ পড়ি, তাকওয়া শিখি, দান করি, সদকায় অংশ নিই, অন্যকে সহায়তা করি, এগুলো কেবল রীতিনীতি নয়, এগুলো হলো সেই হ্যাঁকে জীবনের প্রতিটি মুহূর্তে প্রমাণ করার উপায়। আর যারা এখনও দুনিয়ার মোহে হারিয়ে গেছে, তাদের জন্য আশার বার্তা আছে। আল্লাহ সবসময় দরজা খোলা রেখেছেন, আবার ফিরে আসার সুযোগ দিয়েছেন। দয়া ও রহমতের আলোতে সেই চুক্তি মনে করানোর সুযোগ আছে। আমাদের দায়িত্ব হল সচেতন থাকা, স্মরণ করা, সেই রুহের ডাক শোনা এবং জীবনকে সেই চুক্তি অনুযায়ী পরিচালনা করা, যাতে কিয়ামতের দিন আমরা বলতে পারি, আমরা শুধু হ্যাঁ বলেই শেষ করিনি, আমরা সেই হ্যাঁকে প্রমাণ করেছি এবং আমাদের রুহ শান্তি ও সাফল্যের সাথে আল্লাহর কাছেই ফিরে এসেছে। আমিন। এখন ভাবুন, আপনার রুহ জন্মের আগের সেই জগতে দাঁড়িয়ে বলেছিল, হ্যাঁ, আপনি আমার রব, আর আজ আপনি কি সেই প্রতিশ্রুতি অনুযায়ী চলছেন? এই মুহূর্তে শুধু নিজেকে প্রশ্ন করুন, আমি কি সত্যিই সেই হ্যাঁকে জীবনে প্রমাণ করছি, নাকি দুনিয়ার মোহে হারিয়ে গেছি? কারণ মৃত্যুর ঘণ্টা বাজার মুহূর্তে আর কোনো সময় থাকবে না, আর সেদিন শুধু সত্যিই সফল হবে যিনি জন্মের আগের চুক্তিকে ভুলে যাননি, যিনি সেই সাক্ষ্যকে কাজের মাধ্যমে জীবনের প্রতিটি মুহূর্তে লালন করেছেন। ভাই, বোন, আজই সময়, এখনই নিজের হৃদয়কে জাগরিত করুন, নিজের রুহের ডাক শুনুন এবং আল্লাহর দিকে ফিরে আসুন। এই পৃথিবীতে আপনি শুধু পরীক্ষা দিতে এসেছেন। আমরা দোয়া করি, হে আল্লাহ, আমাদের ভুলে যাওয়া হৃদয়কে জাগিয়ে দাও, আমাদের রুহকে শান্তি দাও, আমাদের নামাজ, ইবাদত, সদকা ও ভালো কাজকে সেই চুক্তির সাথে মিলিয়ে দাও, যেন কিয়ামতের দিন আমরা বলতে পারি, আমরা শুধু হ্যাঁ বলেই শেষ করিনি, আমরা সেই হ্যাঁকে প্রমাণ করেছি এবং আমাদের রুহ শান্তি ও প্রশান্তির সাথে আপনার কাছেই ফিরে এসেছে। আমিন।